এটা একটা অঙ্ক। পিতা ও পুত্রের বর্তমান বয়স যথাক্রমে পঁয়তাল্লিশ ও কুড়ি বছর। পিতা এবং পুত্রের বর্তমান বয়স দেওয়া আছে পঁয়তাল্লিশ বছর আর কুড়ি বছর। বলছে কত বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে? তো আমরা ধরলাম যে এক বছর পর হবে। ধরি এক্স বছর পর কি হবে? এক বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাই তো? পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, ঠিক আছে? এক্স এক বছর হতে পারে, দুই বছর, পাঁচ বছর, এক্স এর মানটা বের হলেই বোঝা যাবে। তাহলে পিতা পুত্রের বর্তমান বয়স দেওয়া আছে পঁয়তাল্লিশ। পিতা পিতার বয়স কত বর্তমান, মানে আজকের ডেটে বয়স হচ্ছে পঁয়তাল্লিশ, আর পুত্রের বর্তমান বয়স কত? কুড়ি, ঠিক আছে? এটা দেওয়া আছে। তাহলে আজকের ডেটে বাবার বয়স অর্থাৎ পিতার বয়স পঁয়তাল্লিশ আর পুত্রের বয়স কুড়ি। আমরা ধরে নিলাম যে এক বছর পর গিয়ে পুত্রের বয়স পিতার বয়সটা পুত্রের বয়সের দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ পুত্রের যদি ধরো পাঁচ হয়, পুত্রের পুত্রের যদি পঁচিশ হয় তাহলে পিতার হয়ে যাবে পঞ্চাশ, এরকম একটা ব্যাপার। তো কত বছর পর সেটা আমাদের বের করতে হবে। আমরা ধরে নিলাম এক বছর পর। তাহলে পিতার আজকের বয়স আছে পঁয়তাল্লিশ, এক বছর পর কত হবে পিতার বয়স? এক বছর পর পিতার বয়স হবে, পিতার বয়স হবে কত? আজকের ডেটে আছে পঁয়তাল্লিশ, এক বছর পর আরো এক্স হবে, তাই তো? আর পুত্রের ঠিক এক বছর পর পুত্রের কত হবে? এক বছর পর পুত্রের বয়স হবে কত? আজকে আছে পুত্রের বয়স কুড়ি, তাহলে এক বছর পর কত হবে? কুড়ি প্লাস এক্স বছর, তাই না? আজকে যদি একজনের বয়স কুড়ি হয়, দশ বছর পর কত হবে? আরো দশ যোগ হবে। কুড়ি বছর পর কত হবে? আরো কুড়ি যোগ হবে। পাঁচ বছর পর কত হবে? পাঁচ যোগ হবে। তাহলে এক বছর পর কত হবে? এক্স যোগ হবে। এইটাই নিয়ম, ঠিক আছে? তাহলে এবার এক বছর পর আমরা ধরেছিলাম যে এক বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। তাহলে এক বছর পর পিতার বয়স বের হয়ে গেল কত? পঁয়তাল্লিশ প্লাস এক্স। আর এক বছর পর পুত্রের বয়স বেরিয়ে গেল কত? কুড়ি প্লাস এক্স। তাহলে আমাদের এই অঙ্কের খাতিরে এবং এক বছর পর এই ধরার নিয়ম অনুসারে কি হচ্ছে যে এই যে এক বছর পর যে বয়সটা হলো পিতার, সেটা হচ্ছে পুত্রের বয়সের দ্বিগুণ, তাই তো? অর্থাৎ পুত্রের বয়সটাকে দুই দিয়ে গুণন করলে পিতার বয়সের সমান হবে। তাহলে পঁয়তাল্লিশ প্লাস এক্স, এই বয়সটা এই পুত্রের বয়স হচ্ছে কুড়ি প্লাস এক্স, এই বয়সটা এটাকে দুই দিয়ে গুণন করলে পিতার বয়সটা হবে। এটা পিতার বয়স, এটা পুত্রের বয়স, তাহলে পুত্রের বয়সকে দুই দিয়ে গুণন করলে পিতার বয়সের সমান হবে। তাহলে এটাকে সরল করো, পঁয়তাল্লিশ প্লাস এক্স সমান সমান দুই দিয়ে গুণন করলে চল্লিশ প্লাস টু এক্স, এক্স এর মানটা আমাদের বের করা বিষয়, এক্স দুই আসলো মাইনাস টু এক্স, চল্লিশ এদিকে পঁয়তাল্লিশ এদিকে চলে গেল পঁয়তাল্লিশ, তাহলে কি হয় মাইনাস এক্স এদিকে মাইনাস মাইনাস ফাইভ। দেখো যোগ বিয়োগ করো দুই দিকে, মাইনাস কাটা, এক্স সমান সমান ফাইভ এক্স কি ছিল ফাইভ বছর, অর্থাৎ আমরা ধরেছিলাম যে এক্স বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। তাহলে এবার অঙ্কটা হিসাব করে দেখো, আজকের ডেটে আছে পিতার বয়স পঁয়তাল্লিশ আর পুত্রের বয়স আছে কুড়ি, এটার সঙ্গে পাঁচ বছর যোগ করো তাহলে কত হলো পঁচিশ, এটার সঙ্গে পাঁচ, এরও পাঁচ বছর বাড়বে, বাবারও পাঁচ বছর বাড়বে, এর হবে পঞ্চাশ। তাহলে এবার কি হয়ে গেল দেখো, পিতার বয়সটা পুত্রের বয়সের দ্বিগুণ হয়ে গেল না? এটাই তো ছিল অঙ্ক, তাই তো? পঁচিশে দুই গুণই তো পঞ্চাশ, এটাকে দুই দিয়ে গুণন করলে তবেই তো পঞ্চাশ হয়, এটাই বলছিল। মনে হয় বুঝাতে পারলাম।